আমরা দুনিয়াতে বেঁচে থাকার জন্য কত কিছু করি। দেখেন এই বাড়িটার দিকেই তাকান, এখানে কেউ থাকে না। একটা অংশে কয়েকজন থাকে, বাট পুরো বাড়ি জুড়ে কেউ থাকে না। পুরো বাড়িটা তৈরি করা সম্ভব হয় নাই। এর আগেই এই বাড়ির মালিক, জায়গার মালিক ধরা পড়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর হাতে। কেন ধরা পড়েছেন? তিনি জাল টাকা বানাতেন। দেখেন, তিনি জাল টাকা বানাতেন, কিন্তু তার যে চিন্তা ভাবনা ছিল হয়তো অনেক বড় একটা বাড়ি থাকবে, আরাম আয়েশে থাকবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু সেটা হয় নাই। নিয়তির কি নির্মম পরিহাস দেখেন, বাড়িটা শেষ পর্যন্ত কমপ্লিট করতে পারে নাই। বাইরে থেকে ডিজাইনটা দেখলে মনে হয় কত বড় বাড়ি, ভিতরটা দেখেন খুব ভয়াবহ রকম অবস্থা, শেষ করতে পারে নাই, কেউ থাকেও না এখানে। মানুষের চলার পথে মানুষের সাথে মানুষের সুন্দর সম্পর্কটা থাকা দরকার। আপনার ইনকাম অল্প হোক, কিন্তু সন্তুষ্ট থাকা দরকার। অনেক বেশি ইনকাম কিন্তু দুই নম্বর পথ লাভ নাই।